থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা। এই দেখেন, এগুলো আপনার চায়না কমলা, এগুলো আপনার কি পরিমাণ ফলন হয়েছে দেখেন। প্রতিটা গাছে কিন্তু আমাদের ফলে ভরপুর, প্রতিটা গাছে কিন্তু ফলে ভরপুর। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু এই চায়না কমলাগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে কালার আসে শীতের সময়, এখনো শীত না, আস্তে আস্তে কালার আসতেছে। দেখেন, তবে কিন্তু সবেমাত্র কালার শুরু হয়েছে, কারণ এগুলো প্রচুর পরিমাণে কালার আসে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দোকানের কালারের চাইতে কিন্তু কালার হয়ে থাকে। এই দেখেন, সব প্রতিটা গাছে কিন্তু আমাদের হিউজ পরিমাণে এখানে এখানে চায়না কমলা আছে, ভিয়েতনামি মালটা আছে, পাকিস্তানি মালটা আছে। এখানে এটা হলো ভিয়েতনামি মালটা, এগুলো আপনার বারো মাসি ভিয়েতনামি মালটা, এগুলো কিন্তু কালার আসতেছে, এগুলো কালার কালার আসতেছে। এটা আপনার পাকিস্তানি ভেড়া কাটা মালটা। আমাদের কাছে পেয়ে যাবেন geo bag set up ready গাছ। তা আপনার যে যেটা সংগ্রহ করতে পারেন সংগ্রহ করবেন। আর অনেকে আছে যে ভাই আমার আপনার হচ্ছে ফল ধরা চারা লাগবে না, আমাদের ছোট আপনার হচ্ছে পলিব্যাগের গাছ সেগুলো আছে, ভালো জাতের ভালো মানের চারাগুলো আপনাদের মাঝে তুলে দেওয়া যাবে। এগুলো আপনার হচ্ছে বারো মাসি মিষ্টি জলপাই, দেখেন বারো মাসি মিষ্টি জলপাই কিন্তু ধরা আছে সবই, কিন্তু এসব জলপাইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই চারা আছে। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি রোলেনিয়া। দেখেন গাছে কিন্তু ফুলেইছে, এই ফলগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগে। আর আপনার হচ্ছে এটা প্রচুর পরিমাণে ভিটামিন, অনেক রোগের প্রতিষেধক হিসাবে এই রোলেনিয়া আপনার হচ্ছে ব্যবহার করে থাকে। তাই এমন চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি, দেখেন আপনার হচ্ছে বারো মাসি থাই কদবেল, কিন্তু আমাদের ধরাও আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, যেটা ছোট সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার বারিওয়ান মালটা, এই দেখেন বালতির সেট আপ বারিওয়ান মালটা, এই দেখেন ফলে ফলে ভরা ভরপুর আমাদের এই নার্সারি। আরো দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হলো আপনার বারো মাসি থাই লম্বা সবেদা। এগুলো কি গাছে দেখেন কি প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেখেন গাছে, ছোট একটি গাছে দেখেন বস্তা সেট আপ, কিন্তু ছোট একটি গাছে প্রচুর পরিমাণে ফলন। এই ফলন সহ আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাছও চাইলে নিতে পারেন, তো যে যেটা সংগ্রহ করতে চান আপনারা ভিডিও কলে দেখে চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি থাই আমরা, এই দেখেন বিদেশি বারো মাসি থাই আমরা, একদিকে ফল আছে একদিকে ফুল আছে, এরকম সব কিন্তু গাছে পেয়ে যাবেন। ফল ফুল সব গাছে, একদিকে ফুল পাবেন একদিকে ফল পাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে। আমাদের জিও ব্যাগ সেট আছে, তারপর বস্তা সেট আপ আছে, যে যেটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন প্রতিটা গাছে দেখেন এদিকে ফুল এদিকে ফল, তো এমন চারাগুলো সবাই সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে মনে করেন যে এখানে এসেও আমাদের সাতক্ষীরা থেকে এসেও নিতে পারবেন। আমাদের যে নার্সারিটা অবস্থিত সাতক্ষীরায়, এখানে আমাদের এখানে দেখেন থাই লম্বা সবেদা এগুলো কিন্তু বালতি সেট আপ আছে, দেখেন সবই বালতি, সবই কিন্তু বালতি সেট আপ। আরো আপনার বিদেশি আমের কালেকশন, এদিকে এখানে বিদেশি আমের কালেকশন, যে যেটা সংগ্রহ করতে পারেন। বিদেশি আম মিয়াজাকি পাবেন, তারপরে ডগমাই পাবেন, সাকাপাত পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, আপনার সূর্য ডিম পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, বিলাক স্টোন পাবেন, সকল ধরনের আম আমাদের কাছে আছে। আমাদের মনে করেন যে আট দশ বিঘি খালি আমের কালেকশন আপনার হচ্ছে আমাদের আম যে গুলো রাখা আছে আট দশ বিঘি লাগানো আছে এই আমগুলো। আমাদের কিন্তু সবই কিন্তু পলিব্যাগ সেট আপ, সবই আপনার হচ্ছে এটা ভিয়েতনামি মালটা, দেখেন মালটা দেখেন, এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। দেখেন ফল সহ এইসব গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু এখানে চারা আছে। দেখেন এগুলো কিন্তু বারো মাসি কাঁঠাল, এইগুলো আপনার হচ্ছে রেডি গাছ, বালতি সেট আপ, এগুলো আপনার ছাদে লাগালে আপনার ছোট থেকেই কিন্তু ফল চলে আসে, ছোট গাছ থেকে আপনার মাটি থেকে কিন্তু ফল চলে আসে। তো এইসব গাছগুলো আপনারা নিয়ে ছাদে লাগাতে পারবেন। দেখেন এখানে হিউজ পরিমাণে চায়না কমলা টমলা বিভিন্ন ধরনের কমলা আপনার আছে এখানে। তাই আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু ফলের কালেকশন, ফলগুলো আপনার দেখান সবই কিন্তু সবই কিন্তু আপনার ফলের কালেকশন। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে আহ রুবি লঙ্কা, এগুলো কিন্তু ফল ছিল, প্রতিটা গাছে কিন্তু ফল ছিল। এখন ফলের এক সময় না, আপনার হচ্ছে ফল অলরেডি আছে। যেসব গাছে আপনার নাবিতে মানে দেরিতে ফল হয়েছে সেসব গাছে লুবি লঙ্ঘনে ফল আছে। এটা হলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন, আবার ফল ফুল ফল ছিল, আবার ফুল এসেছে। দেখেন আমাদের, দেখেন আবার আপনার হচ্ছে ফল এসেছে লুবি লঙ্ঘন, এক সাইজ কিন্তু হয়ে গেছে, এক সাইজ হয়ে গেছে, খাওয়া শেষ, এগুলো আবার আপনার ফল আসতেছে। এগুলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন। তাই আপনার হচ্ছে লুবি লঙ্ঘন, সকল ধরনের লঙ্ঘন আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এ দেখেন এদিকে আপনার হচ্ছে সবই বালতি সেট আপ বক্স, আপনার হচ্ছে সবই মালটা, মালটা বারিওয়ান মালটা, এগুলো এরা ফল সহ এরকম আপনার হচ্ছে ছাদের আপনার রেখে দিলে কত সুন্দর লাগবে, কিন্তু কালার আসলে। দেখেন সবই কিন্তু মালটা, কমলা, সকল ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে বারো মাসি তেঁতুল, বারো মাসি মিষ্টি তেঁতুল বনসাই কিন্তু এটা আপনার হচ্ছে তেঁতুল গুলো মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু লাগে। দেখেন সবই মালটা, ভিয়েতনামি মালটা, দেখেন কি পরিমাণ ফলন। এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, পাকলে হলুদ হয়ে যাবে, শীতের সময় কিন্তু সব হলুদ হবে। এগুলো কিন্তু দেরিতে ফল আসছিল বলে কিন্তু এখনো পাকি নাই, এগুলো পাকলে প্রচুর পরিমাণে হলুদ আর মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু। এখনো খাবেন তো এগুলো কিন্তু মিষ্টি। দেখেন আর আপনাদের দেখাচ্ছে দার্জিলিং কমলা, এই যে জিও ব্যাগ সেট আপ, এটা হলো দার্জিলিং কমলা। তো এই আপনার চারাগুলো আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা যদি আপনারা যদি এসে নিতে চান তাহলে আমাদের সাতক্ষীরায় আপনারা এখান থেকে আপনারা হচ্ছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসলে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের গাছগুলো দেখে নিতে পারবেন। আর যারা বিদেশি ভাইরা বাইরে থাকেন তারা আপনার হোয়াটসঅ্যাপ ইমোয় আপনারা হচ্ছে নক দিবেন, নক দিয়ে ভিডিও কলে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। তাই যে যেটা সংগ্রহ করতে চান, আমাদের নার্সারি অনেক বড় বিশাল, কিন্তু সকল ধরনের আমাদের দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আপনারা পেয়ে যাবেন। তাই কৃষি গল্পের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। কৃষি সম্পর্কে সব সবই আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ লিচু। এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফল ছিল এই বাড়ি, কিন্তু আমাদের সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার হচ্ছে এই চারাগুলো এখানে রেখেছি, রেডি গাছ। আপনারা এই চারাগুলো আপনার হচ্ছে রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করে এগুলো আপনার হচ্ছে ফলের সিজনে আপনার হচ্ছে ফল খেতে পারবেন। তেমন রেডি গাছগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছায় দিচ্ছি। অনেকে আছেন আপনারা যে ছোট গাছ খুঁজতেছেন, ছোট গাছও আমাদের কাছে আছে। আমাদের মিডিয়াম, বড়, ছোট বিভিন্ন সাইজের গাছ আছে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি মালয়েশিয়ান রামবুটান। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে। আর গাছের গুলো হাইট দেখেন, প্রচুর পরিমাণে হাইট। তাই এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনাদের জন্য আমি দেখেন একটা একটা খুঁটি সংগ্রহ, একটা একটা গাছের জন্য খুঁটি দিচ্ছি, দেখেছেন এই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। হাইট গুলো দেখেন কত হাইট। এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই এমন চারাগুলো সংগ্রহ করুন এখনই। আর আমাদের আপনার হচ্ছে এর সাইডে ছোট হাইটেরও চারা আছে, তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন আমি ছোট হাইটের চারাগুলো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। এই দেখেন এই সাইডে সবই কিন্তু রামবুটান, এগুলো সবই রামবুটান। এই ছোট সাইডের সাইজের হাইটের এই দেখেন কলম, সবই কিন্তু কলম করা সাইজের আপনার হচ্ছে রামবুটান। তাই এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা সংগ্রহ করুন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন কাজু বাদাম। এগুলো আপনার হচ্ছে কিন্তু এই গাছে আপনার হচ্ছে ফল ছিল, কিন্তু এখন এখন ফলের সিজন শেষ, ফলগুলো আপনার হচ্ছে এখন আর নাই, আবার অলরেডি পেড়ে খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে আপনার ফল আসবে। এই সবই কিন্তু কলমের চারা, সবই কিন্তু কলমের চারা। এগুলো এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, দেখেন ডোরিয়ান। আমাদের ধরনের ছোট বড় বিভিন্ন সাইজের ডোরিয়ান আছে, ডোরিয়ানের চারা। তাই এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি একটি আপেল হরিমন নাইনটি নাইন। এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আপনি অনেকে আবার বলে যে এটা আমেরিকান, এটা ইতালি, এটা ফ্রান্সের, এটা বিভিন্ন দেশের, কিন্তু ওসব গাছে কিন্তু ফলন হচ্ছে না। এখন একমাত্র বাংলাদেশে এই ইন্ডিয়ান আপনার হচ্ছে আপেলগুলো ফলন হচ্ছে। এগুলো হলো পরীক্ষিত। এমনি বাগানে আছে বাংলাদেশে অনেক বাগান, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে বাগান আছে, সবই কিন্তু এই চারারই বাগান। আমাদের আপনার ইন্ডিয়া থেকে কলম আপনার হচ্ছে কলম করে পাঠানো হয়েছে। দেখেন সবই গাছে আপনার হচ্ছে কলম আছে।
তো এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে কলমের চারা, আগামী বছর কিন্তু ফলন আসবে। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আপনারা ছাদেও লাগাতে পারবেন, ছাদ বাগান তৈরি করার জন্য আপনি নিচেও লাগাতে পারবেন। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আমাদের কিন্তু এগুলো ডিসপ্লে সাজানো, আমাদের কিন্তু হিউজ পরিমাণে আপনার হচ্ছে বাগানে চারা আছে, এগুলো কিন্তু ডিসপ্লে একটা একটা করে দেওয়া। এই দেখেন একটা আপনার চারা দেখাই, আমাদের সবই আপনার হচ্ছে ট্যাগ দেওয়া আছে। এই দেখেন অ্যাভোকাডো, এই দেখেন অ্যাভোকাডো চারা আমাদের কিন্তু আপনার হিউজ পরিমাণে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে অ্যাভোকাডো। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো দেখাচ্ছে এই দেখেন পিনাট বাটার, আপনারা বিদেশে যারা আছেন এই ফলগুলো কিন্তু খেয়েছেন, এই ফলগুলো আপনার হচ্ছে যেমন সুস্বাদু তেমন খেতে সুন্দর। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন সবই গাছে আমাদের ট্যাগ লাগানো আছে, এপ্রিকট দেখেন সবই একটা করে ডিসপ্লে দেওয়া আছে। আর আমাদের আপনার ইউজ পরিমাণ হচ্ছে বাগানে চারা আছে, আহ আপনার বাগানে আপনার হচ্ছে ভিডিও কলে চারা দেখে আপনার নিতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, এই দেখেন সবই আপনার হচ্ছে ট্যাগ লাগানো আছে। আপনার হচ্ছে এগুলো কিন্তু আপনার হচ্ছে সেরি, আপনার এই সেরি আমাদের কাছে আপনার ভ্যানিলা সেরি আছে, তারপরে সিলভিয়া সেরি আছে, বিভিন্ন ধরনের সেরি আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি দেন ম্যাঙ্গো স্টিং, হ্যাঁ দেখেন ম্যাঙ্গো স্টিং এর চারা সুন্দর সুন্দর আপনার বড় সাইজ হাইটেরও চারা আছে, ছোট সাইডেরও হাইটের চারা আছে। তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এই দেখেন থাই কদবেল, বারো মাসি থাই কদবেল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে, ফল ধরাও চারা আছে আমাদের কাছে। তাই ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনি এদিকে ঘোরান, আমাদের ব্যানানা চেরি কিন্তু মাতৃ গাছ, অলরেডি সব ফল পেকে গেছে কিন্তু, ওই দেখেন ফল সব পেকে গেছে। ক্যামেরায় দেখতেছে কি, এই ক্যামেরা এখানে দেখেন ক্যামেরায় দেখতেছে ওই পেকে গেছে কিন্তু অলরেডি ফল পেকে গেছে মাতৃ গাছ। আর আমাদের এখানে দেখে এই পাশে দেখেন, এই পাশে দেখেন এখানে সুপারের চারা, সুপারের আইটেম আমাদের কাছে ভিয়েতনামি আছে, তারপরে বার্মা সুপারি আছে, আবার বড় বিভিন্ন সাইজের আপনার সুপারি আছে, দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আছে। একটা আড্ডা উপরে তোলেন, ওই দেখেন বড় সাইজের সুপারি। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়া পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আপনারা ভিডিও আপনার সাথেই থাকুন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে এর চাইতে বড় সাইজের আপনার সুপারি আছে কিন্তু। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের কমলা, মালটা, চায়না কমলা, ছোট কমলা, তারপরে নাগপুরি, কমলা, এই দেখেন সবই কিন্তু ফল ধরা, ফল ধরা। যে যা চারা নেবেন সবই আপনার ভিডিও কলে চারা দেখে নেবেন, সবই কিন্তু ফল ধরা চারা। আর গাছের গোড়াটা দেখেন, সবই কিন্তু বস্তা সেট আপ। স্বল্প দামে আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, সবই স্বল্প দামে আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন এদিকে এদিকে ঘোরান, হিউজ পরিমাণে লেবুর কালেকশন। আপনারা দ্রুত আপনারা সংগ্রহ করেন, হিউজ পরিমাণে লেবুর কালেকশন। এই দেখেন প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে লেবুর কালেকশন, সবই কিন্তু ফল ধরা। এদিকে আপনার সবই বস্তা সেট আপ দেখেন, সবই কিন্তু বস্তা সেট আপ। সুন্দর করে আপনাদের প্যাকেজিং করে আপনাদের চারাগুলো আপনাদের পৌঁছে দেবো। আর আপনারা বেশি বেশি এখান থেকে আপনার ভিডিও কলে দেখে নেবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এটা হলো আপনার হচ্ছে, আপনারা খাটো জাতের নারকেল খোঁজেন যে ভাই খাটো জাতের নারকেল আছে, আমাদের হিউজ পরিমাণে নারকেল। দেখেন একটু নারকেল বাগানটা একটু দেখেন, আমি কিন্তু নারকেলের বাগানের ভিতরে দেখেন আমাদের সেকশন করে দেওয়া আছে। দেখেন আপনার হচ্ছে ভিয়েতনামি আছে, শ্রীলঙ্কা আছে, তারপরে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, কেরালা আছে। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই দেখেন কোয়ালিটি গাছে, দেখেন গাছের কোয়ালিটি দেখেন, আপনাদের কোয়ালিটি গাছ, গাছের একটু কোয়ালিটি দেখেন। আমাদের হিউজ পরিমাণে চারা আছে, তাই চারা আপনারা দেখে সংগ্রহ করবেন। দেখেন প্রচুর পরিমাণে চারা, প্রচুর পরিমাণে। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আমার আপনাদের মাঝে আমি দিচ্ছি, এই দেখেন হিউজ পরিমাণে চারা। তাই আপনারা পাইকারিও সংগ্রহ করতে পারবেন, বাগানও করতে পারবেন। তাই আমার।